আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা বিশাল সার্কুলার নিয়ে। সেটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ জন লোক নিয়োগ দেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন সমবায় বিভাগ, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন pdbf প্রধান কার্যালয়। ওকে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে স্থায়ী পদে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের নিমিত্তে ও প্যানেলভুক্ত লক্ষ্যের বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে P D B F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। ওকে, আমরা বিস্তারিত এই সার্কুলারের সম্পর্কে জানবো। তার আগে বলে রাখছি, আপনারা দেখছেন Alamin I T B D YouTube channel. আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে একটা লাইক দিন এবং অবশ্যই ভিডিওতে শেয়ার বাটনে ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দিবেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট থাকবে। ওকে, তো চলুন আমরা বিস্তারিত ভিডিওতে আলোচনা করি। আর যাদের যেখানে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে এবং পরবর্তী কী ধরনের ভিডিও প্রয়োজন সেটাও জানাবে। এক নম্বর হচ্ছে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, গ্রেড বেতন গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো পঞ্চাশ টাকা, পদের সংখ্যা তিনশো পঁয়ত্রিশ জন। সরকার কর্তৃক স্বীকৃত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়সসীমা। সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মানে সেকেন্ড ক্লাস সমমান সিজিপিএ সহ সমমান সিজিপিএ অর্থাৎ এটা প্রাইভেটও হতে পারে, ঠিক আছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট এর যে কোনো একটাতে আপনার কি করতে হবে, কমপক্ষে দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। হিসাব ব্যবস্থাপনায় পারদর্শী হতে হবে।
তাহলে ঘুমিয়ে যান, হ্যাঁ, গুড নাইট।
বাংলাদেশের সকল বিভাগ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। একটা জিনিস বুঝতে পারছেন, বাণিজ্যিক বিভাগ যারা তারা আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় শর্তাবলী, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের সংক্রান্ত নিয়মাবলী P D B F dot government dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে এবং আবেদন করা যাবে P D B F dot Teletalk dot com dot বিডিতে।
সকালে ঘুম থেকে উঠলে অবশ্যই একটা চ্যানেল দিয়ে আসসালাম ভাই, এই তো লাইভ
প্রার্থীগণ অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে।
তো ভালো তুমি কেমন আছো?
বর্ণিত একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। ওকে, আর একটু নিচে আসি, যেগুলো ইম্পর্টেন্ট শুধু সেগুলো বলবো। মুক্তিযোদ্ধার কোটামোটা এগুলো আমার কোনো দরকার নাই।
কি করো?
আবেদনের পূরণ শর্তসমূহ এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে।
আছো?
আবেদনের ফিস জমাদানের শুরুর তারিখ সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ বিকাল দশটার থেকে আবেদনের শেষ তারিখ ষোলোই এপ্রিল, অর্থাৎ এখন এপ্রিল মাস চলতেছে, ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
খাবার খাইছো? খাবার খাইছো? এখন কি করো?
এবং উক্ত সময়সীমার মধ্যে আবেদন করার পর, অনলাইনে আবেদন সাবমিট করার পর আপনি একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন এবং ওটা ডাউনলোড করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে এবং ছবি লাগবে তিনশো গুণন তিনশো পিক্সেল, তিনশো গুণন আশি পিক্সেল সিগনেচার লাগবে। যদি এগুলো কেউ ঝামেলা মনে করেন আমাদের মাধ্যমে একদম অফিসিয়ালভাবে সুন্দরভাবে আবেদন করে নিতে চান অনলাইনে, তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানান। ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের সাথে যুক্ত হন। তাহলে আমাদেরকে যদি নক করেন আমরা সুন্দর করে আপনাকে আবেদন করে দেব, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে নামাজ শেষে অবশ্যই
আর এস এম এস এর সিস্টেম মিস্টেম তো সব বলেই দিলাম, এইভাবে এস এম এস করতে হবে। যাদের ঝামেলা মনে হয় তারা আমাদের দিয়ে আবেদন করে নিতে পারেন, খুব সুন্দর করে আবেদন করে দেবো। জাস্ট আপনাকে রিল্যাক্সে জাস্ট পরীক্ষা দিবেন, ঠিক আছে? ওকে, আরও এই আরও নতুন নতুন সার্কুলার, এটার ইয়ার পল্লী উন্নয়নের আর একটা বড় সার্কুলার আছে, সেটা আমাদের এই চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের চ্যানেলে ঢুকে দেখতে পারবেন।
নামাজ শেষে।
ওই ভিডিওটা আপনারা দেখবেন। আরও একটা বড় দুইটা পদে সার্কুলার আছে এই পল্লী উন্নয়ন ফাউন্ডেশনের, ওটা আপনারা দেখবেন। Thank you, আসসালামু আলাইকুম।